আর মজদুর লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
দুনিয়ার মজদুর লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো, দুনিয়ার মজদুর। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। তাদের পাকা করবে না, নদীর পানি লড়বে না, তাদের পাকা করবে না, দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো। আমার ভাইয়ের রক্ত, শ্রমিকের রক্ত, শ্রমিকের রক্ত।
পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, সেটা বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক ঘটনা। এই নৌ সেক্টরে আমাদের এই
খুনিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ডাকাতের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
যাদের পাকা ঘুরবে না,
নদীর পানি লড়বে না,
নদীর পানি গলবে না,
যাদের পাকা ঘুরবে না,
দুনিয়ার মধ্যে
এক হও, এক হও,
এক হয়ে লড়াই করো,
দুনিয়ার মজদুর
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কালো হাত।
নিয়ে নেওয়া হয়েছে। আমরা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, আগামী 26 তারিখ রাত 12টা 1 মিনিটের মধ্যে আমাদের সমস্ত শ্রমিক যাদেরকে হত্যা করা হয়েছে অন্যায়ভাবে, তাদের প্রতিজনের ক্ষতিপূরণ বাবদ সরকারিভাবে 20 লক্ষ টাকা করে দিতে হবে। 3 দিনের শোক প্রস্তাব পালন করার জন্য সাংগঠনিকভাবে বিশেষভাবে উদাত্তভাবে আহ্বান করা হয়েছে। তার এই ধারাবাহিকতায় আজকের এই বিক্ষোভ মিছিল শেষে আমরা আপনাদেরকে জানাই দিয়ে দিতে চাই, যদি সরকার এটা আগামী 26 তারিখ রাত 12টা 1 মিনিটের মধ্যে কোনো সিদ্ধান্ত না আসে, তাহলে আমরা স্ব স্ব জাহাজে অবস্থানে থেকে আমাদের অবিরাম কর্মসূচি দাবি আদায় না হওয়া পর্যন্ত চলতে থাকবে এবং সাথে সাথে তাদের যে রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের ব্যবস্থা করতে হবে। প্রশাসনকে যে দাবিগুলা রাষ্ট্রীয়ভাবে আমরা সাংগঠনিকভাবে দেওয়া হয়েছে, এটা মেনে নিয়ে দ্রুত কার্য করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি।